চলে এসেছি বন্ধুরা আবার একটা খাওয়ার ভিডিও নিয়ে। শীতকালের মজাদার গরম গরম খিচুড়ি, বেগুন ভাজা, শিম ভাজা, পাঁপড় ভাজা নিয়ে খেতে বসে গেলাম। আর শীতকালের আমেজে খিচুড়ি হবে না এমন তো হয় না, সবার ঘরেই হয়। তবে এই শীতে প্রথম আমার বাড়িতে খিচুড়ি হলো, একদম সবজি খিচুড়ি, শিম, গোটা গোটা শিম, ফুলকপি, আলু, টমেটো দিয়ে একদম গরম গরম খিচুড়ি বানিয়েছি। দেখুন এখনো ধোঁয়া উঠছে খিচুড়ি থেকে, অনেকটা করে, ওই জন্য খাওয়াও যাচ্ছে না। আর বড় বড় বেগুন ভাজা, শিম ভাজা আর পাঁপড় ভাজা, এই নিয়ে খেতে বসে গেলাম। আর আপনাদের সঙ্গে আমার খাওয়াটা একটু শেয়ার করে নিলাম। তো চলুন আপনারা দেখুন আর আমি একটু খাই। আজ ইচ্ছা করছে একটা সুন্দর গান গাইতে। ও গো মনো পাখি কেন ডাকা ডাকি, তুই থাক না রে গোপনে। ওরে মনো পাখি কেন ডাকা ডাকি, তুই থাক না রে গোপনে। তো উড়তে আছে মানারে বন্ধু ওই খোলা আসমানে, তুই থাক না রে গোপনে। ওরে মনো পাখি কেন ডাকা ডাকি, তুই থাক না রে গোপনে। হো চোখের জল ফেলতে মানা, সুখের কথা ভাবতে মানা, মরিতে তো মানা নাই। চোখের জল ফেলতে মানা, সুখের কথা ভাবতে মানা, মরিতে তো মানা নাই। ভাসতে মানা কুলে তোর, ডুবতে মানা তলে, কুল ভাঙিতে ও মানা কি আছে কপালে। বলি স্রোতে হারাতে তো মানা না। ওরে মনো পাখি কেন ডাকা ডাকি, তুই থাক না রে গোপনে। গানটা করতে করতে দেখুন আমার খাওয়াটাও কমপ্লিট হয়ে গেছে, প্রায় শেষের দিকে। আর এত গরম গরম খিচুড়ি তো খুব তাড়াতাড়ি খাওয়া যায় না। তো আজকের আপনাদের সঙ্গে আমি একটা গানও শেয়ার করে নিলাম।
খাবারগুলো দেখে না আবার খেতে ইচ্ছা করছিল। এখন শীতকাল হবে, মাঝে মাঝেই হবে, নানা ধরনের খিচুড়ি বানানো হবে, তো সেগুলো সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাকে এগোতে সাহায্য করবেন আপনারা। আর ভালো লাগলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক প্রোফাইলটায় একটু ফলো দিয়ে দেবেন। তো আজকের মতো বিদায়।